আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা দেখব ফ্লেক্সিলোডের দোকানে না গিয়ে ঘরে বসেই বিকাশের মাধ্যমে কিভাবে মোবাইলে টাকা রিচার্জ করা যায়। চলুন ভিডিওটি শুরু করি। শুরুতে আপনি আপনার মোবাইলে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে গিয়ে আপনি টাইপ করবেন *247# লিখে আপনি ডায়াল করবেন। ডায়াল করার পর অনেকগুলো সিরিয়াল নাম্বার পাবেন। যেহেতু আপনি মোবাইল রিচার্জ করতে চাচ্ছেন সেজন্য বক্সে 3 টাইপ করে আপনি সেন্ডে ক্লিক করবেন। এরপর আপনি এখানে অনেকগুলো মোবাইল অপারেটর পাবেন। এখানে আপনার যে সিমটি যে অপারেটরের সেই অপারেটর আপনি বক্সে টাইপ করে দিবেন। আমার যেহেতু বাংলালিংক সিম, সেহেতু আমি বক্সে 3 টাইপ করে সেন্ডে ক্লিক করব। এরপর আমার বক্সে আমি 1 টাইপ করে দিব, যেহেতু সিমটি প্রিপেড সিম সেজন্য 1 টাইপ করে সেন্ড করব। এরপর মোবাইল নাম্বারটি বক্সে টাইপ করে দিব, যে নাম্বার রিচার্জ করতে চাচ্ছি। মোবাইল নাম্বারটি টাইপ করে দেওয়া হয়ে গেলে আপনি সেন্ডে ক্লিক করবেন। তারপর আপনি বক্সে রিচার্জের অ্যামাউন্ট টাইপ করে দিবেন, দিয়ে সেন্ডে ক্লিক করবেন। তারপর আপনি বিকাশের পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে সেন্ডে ক্লিক করবেন। এরপর আপনার একটি মেসেজ চলে আসবে যে আপনার মোবাইল রিচার্জটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আপনার একটি মেসেজ চলে এসেছে, your bKash mobile recharge request 20 taka was successful. Viewers, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।